রাগ কন্ট্রোল করার কিছু উপায় আমি বলবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। দেখুন, প্রত্যেক মানুষের রাগ রয়েছে, রাগ নেই এমন কোনো মানুষ আমার অভিজ্ঞতায় তো আমি দেখতে পাইনি। অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন এরকম মানুষ আছেন কি না। প্রত্যেক মানুষের রাগ রয়েছে, কারোর রাগ একটু কম, কারোর রাগ একটু বেশি। অর্থাৎ কেউ রাগ কন্ট্রোল করতে পারে বেশি, আর কারোর রাগ কন্ট্রোল করার ক্ষমতা কম। এবার হচ্ছে ব্যাপারটা যেটা, আপনি যদি রাগ কন্ট্রোল করতে না পারেন, আপনার যদি রাগ কন্ট্রোল করার ক্ষমতা না থাকে, তাহলে কিন্তু আপনি বড় বিপদের সম্মুখীন হবেন। আপনাকে আপনার রাগটাকে কন্ট্রোল করতে হবে। এবার এই রাগ কমানোর কিছু উপায় আমি বলবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। দেখুন, আমরা নানান কারণে রেগে যাই। ধরুন আমাদের মতামত যখন অপরে গুরুত্ব না দেয়, ধরুন আমার কিছু ভালো লাগলো, আমি সেই কথাগুলো বললাম, এবার অপরে যদি সেই কথাগুলো মেনে না নেয়, তখন আমাদের রাগ ধরে যে আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো গুরুত্বই দিল না, সেই কথাগুলো শুনলো না, তখন আমরা রেগে যাই। এটা একটা পয়েন্ট রাগ করার। আবারও একটা পয়েন্ট রয়েছে যেটা হয়েছে, ধরুন আপনি কোনো কাজ করেননি, মানে সেই কাজটা আপনি করেননি, কিন্তু আপনাকে ধরুন ফাঁসানো হচ্ছে যে না আপনি সেই কাজটা করেছেন, অর্থাৎ মিথ্যা জালে আপনাকে জড়ানো হচ্ছে, মিথ্যা জালে আপনাকে ফাঁসানো হচ্ছে, তখন কিন্তু আপনার রাগ হবে। হ্যাঁ, আপনার অবশ্যই অল্প হলেও রাগ হবে। নাম্বার থ্রি, কাউকে আপনি বারবার বারণ করছেন যে এটা করিস না, এটা করিস না, সে হয়তো শুনছে না কথাটা, তখন আপনার রাগ হবে, আপনি তার উপর রাগ করবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখুন, ধরুন আপনি হয়তো কোনো একটা কাজ একবার দুবার চেষ্টা করলেন, পারলেন না, তখন নিজের ওপর রাগ হবে। কেমন রাগ? যে না, আমার দ্বারা এই কাজটা মনে হয় হবে না, আমার দ্বারা এই কাজটা কখনোই সম্পূর্ণ করা যাবে না, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব হবে না। রাগে অভিমানে আপনি হয়তো এমন কিছু একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন যেটা হয়তো আপনার পক্ষে ক্ষতিকর। যাই হোক না কেন, রাগ এখানেও হয়। আবার রাগ একটু অন্যরকমভাবে আসতে পারে। যেমন ধরুন আপনি আপনার সন্তানের উপর অনেক আশা করেন, অনেক ভরসা করেন, আপনার সন্তান আপনার সেই আশা ভরসা পূরণ করতে পারলো না, আপনাকে হতাশ করে দিয়ে চলে গেল। মানে আপনি যেভাবে তাকে বড় করেছিলেন, যেভাবে চেয়েছিলেন যে আমি মানুষের মতো মানুষ তৈরি করব, কিন্তু সে সে লাইন থেকে বিচ্যুত হয়ে গেল। তখন আপনার রাগ ধরবে যে আমি এত চেষ্টা করলাম আমার সন্তান সন্ততিকে সঠিক লাইনে আনাবার জন্য, কিন্তু আমি পারলাম না। এইরকম নানান কারণে আমাদের রাগ ধরে। এবার এই রাগ কন্ট্রোল করার উপায় কি? কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে।
রাগকে আপনাকে কন্ট্রোল করতে হবে, রাগকে বশীভূত করতে হবে। সবসময় যখন রেগে যাবেন, যে কথাগুলো আপনাকে খুশি করে, যে কথাগুলো আপনাকে আনন্দ দেয়, যেমন ধরুন কোনো motivation হতে পারে, কোনো গান হতে পারে, এই ধরনের গান কিংবা motivation আপনি শুনবেন। যখন খুব রেগে যাবেন, যেসব মানুষগুলোর মুখোমুখি হলে আপনি খুশি হন, যেসব মানুষগুলোকে আপনি মনে মনে চান, তাদের সামনে আসার চেষ্টা করবেন। দেখবেন আপনার রাগ অল্প হলেও কমবে। এবং তৃতীয় পয়েন্ট, এটা ভীষণ গুরুত্বপূর্ণ, সবসময় মনে মনে বলবেন যে আমি রাগের কাছে বশীভূত নয়, রাগ আমার কাছে বশীভূত। সবসময় এটা ভাববেন। যখন অন্ততপক্ষে রেগে যাবেন, দেখবেন রাগ কোথায় পালাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।